গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Shanoli daily lifestyle একটি ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো এই দিনটা ছিল টোয়েন্টি টু অফ জানুয়ারি। এটা হচ্ছে যেদিনকে রাম মন্দির প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠার দিন। সেদিনকে অ্যালার্জির জন্য ডক্টরের কাছে যাচ্ছিলাম। তো দেখো রাস্তার মধ্যে কত সুন্দর এই পতাকাগুলো পাওয়া যাচ্ছিল, আর চারিদিকে রামলালার গান বাজছিল, বেশ ভালো লাগছিল, মনটা এমনিতেই খুশিতে ভরে যাচ্ছিল। তো চারিদিকে এরকম ছিল। তো চলো ভাবলাম তোমাদের সাথেও রাস্তাটা শেয়ার করা যাক। তো চলো দেখতে থাকো। এই যে এখন আমরা ডক্টরের কাছে এসে গেছিলাম, কিন্তু ডক্টরের কাছে একটু ভিড় ছিল অনেকটাই, অনেক লোক ছিল। তারপরে আমাদের নাম্বার ছিল, সেই জন্য বাইরেটাই আমি দাঁড়িয়েছিলাম। তো দেখো এখন এরকম ছোট ছোট ঘর এরকম আগের মতো আর দেখা যায় না। এখানে নিচে মিলও আছে, যেখানে গমটা পেশা হয় না, পিষে ময়দা করে আটা, সেইটা। তো দেখো এই যে যাচ্ছিলাম আমরা রাস্তা দিয়ে, তো গোটা রাস্তাতে ফ্ল্যাগ দিয়ে কভার করা আছে। তারপরে এই মন্দিরে কত পতাকা লাগানো আছে দেখো। তারপর সামনেই একটা হনুমানজির মূর্তি দেখতে পাবে, ওই দেখো। আর কত বড় ডিজে রাখা আছে, তোমরা দেখলেই নিশ্চয়ই। আর ওই দেখো হনুমানজির যে মূর্তিটা আছে, এটাও কত সুন্দর লাগছে। আর গোটা রাস্তাটা এরকমই ফ্ল্যাগ দিয়ে কভার করা ছিল, আর তার সাথে বাজছিল গান রামলালার, তো খুব ভালো লাগছিল, এমনিতেই মনটা ভালো হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক। আশা রাখছি তোমাদেরও ভালো লাগলো আজকের এই দিনটা, এই মুহূর্তটা।
আর দেখো ঘরে এসে ভাবলাম তোমাদের সাথে ছাদটাও শেয়ার করা যাক। তো দেখো ছাদ থেকে কত সুন্দর লাগছে, আর চারিদিকে বাজি ফুটছে, কত ভালো লাগছে, তাই না? এই দেখো আগেও দেখতে পাবে হুম কত বাজি ফুটছে। তো দেখো এটা হচ্ছে টোয়েন্টি টু অফ জানুয়ারি, আগেই বললাম যেদিনকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে না ওখানে অযোধ্যায়। তো সেদিনকে দেখো Iscon মন্দিরে কত সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা। এইগুলো যে চারিদিকে মন্দিরে দেখছো এগুলো প্রদীপ দিয়ে সাজিয়েছে, তারপর লাইটিং দিয়ে কত সুন্দর করে চারিদিকটা মন্দিরটা সাজিয়েছে। এখানে সমোসা খুব ভালো পাওয়া যায়, মানে সিঙ্গারা, তো তাই আমরা খেতে এসেছি। তো এখানে আর এক প্লেট পানিপুরি নিতে গেছে আমার হাজব্যান্ড, একটা করে সিঙ্গারাও খাওয়া হয়ে গেছে। এখন পানিপুরি খাবো, তারপর ধোসা খেয়ে তারপর যাবো। তো চলো না, এই যে পানিপুরি এসে গেছে,
দেখো দেখো,
সিঙ্গারাটা তো ওই যে আগেই খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ এটা।
এই যে আমার ছেলে এখন ঢেলে ঢেলে জল খাচ্ছে, তারপর ধোসাও খাবো, তারপর যাবো। আর এই যে এখন ধোসা এসে গেছে, এটা মশলা ধোসা, এর সাথে ডাল সাম্বার থাকে আর একটা চাটনি দিয়েছে। তো এটা খেতে খুবই ভালো লাগে। আর এটা আমরা খেয়ে তারপরে আমরা ঘরে এসে গেছিলাম। তো ঘরে আসার সময়তে তোমাদেরকে একটা শিব মন্দিরেরও আমি দর্শন করাবো। এই শিব মন্দিরটা আমি ভেবেছিলাম তোমাদেরকে আগেই দর্শন করাবো, কিন্তু এই ভিডিও ক্লিপিংটা দেওয়াই হয় না। তো তোমাদের সাথে আজকে মন্দিরটা শেয়ার করব। তোমরা দেখো কত বড় একটা শিব মূর্তি। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে প্রত্যেক দিনই ভাবি যে এই রাস্তা দিয়ে রোজই প্রায় যাওয়া হয়, যে এই শিব মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু করাই হয়ে ওঠে না। দেখো কত বড় শিব মূর্তিটা, তা ভাবলাম আজকে এটা শেয়ার করি। আশা রাখছি অন্য দিনের মতো তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে বলো না। আর দেখো শিব মূর্তিটা কত বড়, তাই না? তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের অন্য দিনের মতো ভালো লাগবে। আর দেখো মন্দিরের মতো করেই আমাদের সোসাইটিটাও, এটা জিম হাউস, ক্লাব হাউস, এখানে প্রদীপ দিয়ে পুরো সোসাইটিটাকে সাজানো হয়েছিল। আমরা তখনই উপরে এসে গেছিলাম না ফ্ল্যাটে, তার জন্য ফ্ল্যাটের নিচে থেকে ভিডিও করতে পারলাম না, তাই জানলা থেকে তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো তোমরা বলো, আশা রাখছি অন্য দিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগলো।
একটু দেখতে হবে, কারণ জল অ্যাড করছি না না সেজন্য। আর এটা যেহেতু রুটি বা পরোটাই আমরা নেবো, রুটি তো নয় পরোটার সাথেই, তো একটু ভাজা ভাজা হলেই ভালো লাগবে। আর তেলটাও বেশি পরিমাণে আমি অ্যাড করিনি সেজন্য। তো ক্যাপসিকামটা আমি যেমন করে দেখাচ্ছিলাম এইভাবে দিয়ে দিতে হবে কাট করে। আর এরকম লম্বা যে শিমলা মির্চের মতনই হয়, এটাকে শিমলা মির্চ বলে যতদূর মনে হয় আমার, তো সেটাও এখানে অ্যাড করে দিচ্ছি। এটা টেস্টটাও ভালোই লাগে। তোমরা নাইটে কি বানাচ্ছ, বানালে তোমাদের ডিনার রেসিপি আমাকে লিখে জানাতে পারো, তো আমি দেখে ভালো লাগবে আমার। দেখো এখন আমি আটাটা মাখবো, তার জন্য দেখো আটা নিয়ে নিয়েছি, নুনটা অ্যাড করে দেবো কিছুটা। আর দেখো সবজিটা আমি ঢাকনা দিয়ে রেখেছি, তো এখন কিছুক্ষণ হয়ে গেছে, তো চলো এটা খুলে দেখে নিই। এই দেখো হয়ে এসেছে। আর এই স্ট্যান্ডে লাগিয়ে করলে কি হয় বলো তো, খুব সুবিধে হচ্ছে, নাহলে অসুবিধে হয় হাতে ধরে, ক্যামেরাটাও নড়তে থাকে। এই দেখো ব্যাস, আর কিছুক্ষণ একটু হবে, তো এটা ঢাকনাটা আবার দিয়ে দেবো। ততক্ষণ চলো আমি আটাটা মেখে নিই। দেখো এরকম হয়ে গেছে সবজিটা কালার, জানি না এখানে কালার লাইট আগেই বলেছি এখানে নেই, একটু কালারের লাইটের অসুবিধে আছে। তো দেখো এরকম সবজিটা হয়ে গেছে ভাজা ভাজা। আর দেখো আটাটাও মেখে নিয়েছি। তো চলো এখন পরোটাটা বানিয়ে নিই। তো দেখো এখন পরোটাটাও বানিয়ে নিই। তো চলো তোমাদের সাথে যতটা পারছি আমি শেয়ার, তো চলো দেখাচ্ছি। এগুলো আগে একটু পরিষ্কার করে নিই, কারণ নোংরার মধ্যে আমি একবারে কাজ করতে পারি না। কিচেন সবসময় ক্লিন করে রাখাটাই আমাকে ভালো লাগে। তো চলো দেখতে থাকো। তো দেখো লইগুলো আমি এভাবে লেচি কেটে নিয়েছি। এবার তাওয়াটাও বসিয়ে দিয়েছি, অন করে দিয়েছিলাম, গরম হয়ে গেছিলো সবই জোগাড়গুলো করতে করতে, তার জন্য অফ করে দিয়েছিলাম। তো দেখো এবার আমি পরোটাগুলো বেলবো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো চলো দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। এরমভাবে নিয়ে পরোটাগুলো এরকমভাবে বেলতে হবে। একটু আটা আমি নিয়ে নিলাম থালে, নাহলে পরোটা বেলা খুব অসুবিধে হবে। তো দেখো আমি এখন পরোটাগুলো বেলে নিচ্ছি, এরমভাবে বেলতে হবে। এটা ত্রিকোণা টাইপের পরোটা বানাচ্ছি। একটু মধ্যে অয়েল দিয়ে দেবো, দিয়ে অল্প একটু ময়দা দিয়ে দিতে হবে এরমভাবে, তাহলে জিনিসটা মুচমুচে তো হয়ই, আর এই পাটে পাটে যেটা বানাচ্ছি সেটাও খুলে আসবে। তো এরমভাবে বানিয়ে নিতে হবে। দেখো আমার অ্যালার্জি হয়েছিল বলে আমার হাজব্যান্ড দুদিন বানিয়েছিল, কিন্তু দুদিনই ঠিক আছে, ওকে রোজ রোজ বানাতে পারে? তো এই অ্যালার্জি হলে একটু অসুবিধে হয়ে যায় সব কিছু ম্যানেজ করা, তার জন্যই ভিডিওটাও তোমাদের সাথে বলেছিলাম, দিতে পারছি না। তো আশা রাখছি তোমরা বুঝবে।
তো এই দেখো এইভাবে। তো দেখতে পাচ্ছ, এই দেখো কতটা পাটে পাটে, এই দেখো।
আমি এখানে বানাচ্ছি এই কাপের এক কাপ দেড় কাপ মতন হলুদ দুধ। তো এই হলুদ দুধটা খাওয়া সকলের পক্ষেই এই শীতের দিনে তো বেশি দরকার বাচ্চাদের জন্য। তো আমার ছেলেকে আমি কখনো কখনো বানিয়ে দিই, কখনো কখনো খেতে চায় না, এরকমও হয়। তো ভাবলাম আজকে যখন বানাচ্ছি তখন শেয়ার করি তোমাদের সাথেও। তো দেখো এটা যে হলুদটা নিয়েছি, সরি দুধটা নিয়েছি, এটা কিছুক্ষণ ফুটবে, এক একটু ফুটতে দেবো। তারপরে এখানে তোমাদের কাছে যদি গোলমরিচ থাকে, আজকে আমার কাছে গোলমরিচটা পাচ্ছি না, তো গোলমরিচটা ওই জন্যে অ্যাড করছি না। যে কাঁচা হলুদ আছে সেই কাঁচা হলুদ অথবা যেটা গুঁড়ো যে হলুদ সেইটাও অ্যাড করে দিতে পারো। কাঁচা হলুদটা দিলে বেশি ভালো হয়, কারণ ওটা বেশি ভালো হয় দিলে। তো ওটা আমি অ্যাড করে দেবো, একটু আগে দুধটা ফুটে উঠুক। আর বাচ্চারা যদি চিনি ছাড়া খেতে পারে তাহলে তো খুবই ভালো, আর যদি না পারে তাহলে অল্প, সেই ক্ষেত্রে অল্প একটু চিনিও অ্যাড করে দিতে পারো। আর অল্প সামান্য একটু দারচিনি থাকলে দারচিনি পাউডারও দিয়ে দিতে পারো, সেটা টেস্ট অনুযায়ী। না হলে ব্যাস এরকমভাবে কিছুক্ষণ ফুটিয়ে এটা খেলে খুব শরীরের পক্ষে ভালো, আর রাতে শোয়ার আগে, ঠিক আছে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কিছুক্ষণ আমি আগে দুধটা ফুটতে দেবো। দেখো যখন রেডি হয়ে গেছে তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো তাই দাঁড়াও, এটা গরম হচ্ছে না, তো সাবধানে নিতে হবে। আর এটা একটু মিডিয়াম ঠান্ডা হলেই এটা খেয়ে নেওয়া উচিত, একদম ঠান্ডা করে খেলে এটা কোনো এফেক্ট দেবে না।
তো দেখো ফ্রেন্ডস, আজকের মতো গল্প আমার এতটুকুই ছিল। আশা রাখছি অন্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। যদি কোনো কিছু হেল্প মনে হয়ে থাকে তাহলে প্লিজ এভাবেই আমার চ্যানেলটাকে Subscribe করে আমাকে এভাবেই সাপোর্ট করো। তো চলো আমি অন্যদিন অন্য আরেকটি গল্প নিয়ে এসে যাব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, good night, tata.